দর্শক সেনাবাহিনী পায়ে পায়ে হাত দিয়ে ক্ষমা চাচ্ছে সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে বলছে আমাদেরকে সাইড দেন দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা বিরাজ করছে কি একটা অবস্থা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে অবশেষে তারা সামনের দিকে অপসার হচ্ছে

আমাদেরকে উদ্ধার করে আমাদেরকে মেরে ফেলিয়া মেরে ফেলিয়া দর্শক অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে মিনতি জানিয়ে তারা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে দৃশ্য বলতে হবে দর্শক এবং সেনাবাহিনীকে আসলে স্যালুট দিচ্ছে আপনারা দেখতে পারছেন যে সেনাবাহিনী যে কর্মকর্তারা আছে তাদের হাত ধরে কেউ বা আসলে তাদের পায়ে পড়ে প্রথায় পরিস্থিতি একেবারে আন্দোলনকারীদের পক্ষে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এবং সেনাবাহিনী

একটু দেখবেন দর্শক কি একটা অবস্থা এমন হাজার হাজার আন্দোলনকারীরা তারা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে অবশেষে তারা সামনের টিকা অগ্রসর হচ্ছে আসলে এই দৃশ্য কিন্তু অসাধারণ একটি দৃশ্য দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর যে সদস্যরা তাদেরকে কেউ বা জড়িয়ে ধরছে কেউ দিচ্ছে এবং আসলে এই দৃশ্য দেখার মতন একটি দৃশ্য দর্শক অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা সামনের দিকে অগ্রসর এবং রাস্তায় আসুন দর্শক একটা বড় দৃশ্য আপনাদেরকে দেখাতে হয় দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীকে আসলে সেন্টার ফুট দিয়ে তাদেরকে আসলে বরণ করে নিচ্ছে এবং কি একটা মুহূর্ত দেখে দর্শক কেউ বা সেনাবাহিনীকে স্যালুট দিচ্ছে কেউ বা সেনাবাহিনীর পায়ে আসলে সালাম করছে আসলে একটু দেখবেন দর্শক কি এককে অবস্থা আসলে বাংলাদেশ একটা নতুন ইতিহাসের সাক্ষী হয়ে রইল আজকে আসলে আমরা একটা একটা নতুন ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম যেখানে দেখতে পাচ্ছিলেন এমন হাজার হাজার মানুষের বাদ ভাঙা আবেগ অনুভূতি সেখানে তারা প্রকাশ ঘটালো এবং সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হলো এবং এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি সেনাবাহিনীর কেউ বা সালাম করছে কেউ বা বুকে জড়িয়ে নিচ্ছে আসলে অন্যরকম একটা মুহূর্ত অন্যরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম